আরে নির্বাচনের সময় রাজনীতি হবে, মানুষ আমায় যখন নির্বাচন নির্বাচিত করেছে, আমার একটাই ধর্ম, মানব ধর্ম, আমি কাজ করে মানুষের বাড়িতে পরিষেবা পৌঁছে দেবো, সে বিজেপি হোক সে সিপিএম হোক। আর অন্যদিকে দেখুন, ভারতীয় জনতা পার্টির কেন্দ্রের সরকার বাংলায় হেরে গিয়ে বাংলার মানুষের একশো দিনের টাকা বন্ধ করে রেখে দিয়েছে। সবাই একশো দিনের টাকা পেয়েছে, অন্যান্য রাজ্যের যত লোক আছে, একমাত্র বাংলার টাকা বন্ধ। কেন? বাংলায় এরা প্রত্যাশিত বা আশানুরূপ ফল করতে পারেনি, মুখ থুবড়ে পড়েছে। বিরোধী দলের অনেকে বলছিল কি করে বার্ধক্য ভাতা দেয়, ইনকাম ট্যাক্স নজর রাখবে, ইডি নজর রাখবে। আমি যতদিন বেঁচে আছি মানুষের কাজ আমি করব, তোমার যত ক্ষমতা প্রয়োগ করে আমাকে পারলে জেলে ঢুকিয়ে দেখাও।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। অভিষেক বন্দ্যোপাধ্যায় এদিন তার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে গিয়ে প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে ভাষণ দিলেন, আর সেই ভাষণে যথারীতি উঠে এলো কেন্দ্রের বঞ্চনার কথা। কিন্তু কেন্দ্রের বঞ্চনা নিয়ে এদিন কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার কিংবা বিজেপিকে আক্রমণ করতে গিয়ে অভিষেকের গলায় সেই ঝাঁঝটা লক্ষ্য করা গেল না। একই সঙ্গে এদিন অভিষেকের এই দীর্ঘ ভাষণে কিন্তু একবারের জন্যেও বর্তমান পরিস্থিতির কথা উঠে এলো না। বর্তমান পরিস্থিতি বলতে এই যে ইডি সিবিআই, যে ইডি সিবিআইকে নিয়ে প্রত্যেকটি ভাষণে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়রা কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে ধুইয়ে দেন, রীতিমতো একেবারে ছিঁড়ে খান, সেই ইডি সিবিআই নিয়ে কিন্তু এদিন তৃণমূলের নাম্বার টু সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখে একটি শব্দও শোনা গেল না। তার বদলে বরং এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বেশি করে গুরুত্ব দিতে দেখা গেল ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র তিনি কি করে ধরে রাখবেন, কি করে জিতবেন সেই রণকৌশলের দিকে। এবং সেই রণকৌশল সাজাতে গিয়েই এদিন যেন অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য বার্ধক্য ভাতার ব্যবস্থা করলেন। বার্ধক্য ভাতার ব্যবস্থা করলেন বলতে রাজ্য সরকার কিন্তু এখনো পর্যন্ত বার্ধক্য ভাতা চালু করেননি এইসব মানুষদের জন্য, এবং সে কথা কিন্তু খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ই জানালেন যে রাজ্য সরকার হয়তো আগামী দু এক মাসের মধ্যে চালু করবে।
যে বার্ধক্য ভাতা আজকে আমরা শুরু করলাম, আট নয় দশের মধ্যে ছিয়াত্তর হাজার একশো কুড়ি জন লোক সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বার্ধক্য ভাতার টাকা পেয়ে যাবেন। শুধু এটা এক মাস নয়, দু মাস নয়, আমার বিশ্বাস রাজ্য সরকার এটা অত্যন্ত শীঘ্রই শুরু করবে। আর রাজ্য সরকার যদি কারণ কোনো কারণে না শুরু করতে পারে, যতদিন আমি বেঁচে আছি আপনাদের চিন্তা করতে হবে না, এর ব্যবস্থা যেমন করেছি আজীবন আপনি যতদিন থাকবেন এই বার্ধক্য ভাতা আপনি পাবেন।
কিন্তু তিনি তার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের জন্য সেই যে ভাতা, সেই ভাতা তিনি চালু করে দিলেন এবং সতেরো হাজারেরও বেশি মানুষের জন্য, যাদের ষাট বছরের বেশি বয়স, তাদের জন্য এই টাকাটা তিনি দু তিন দিনের মধ্যে দেবেন এবং এদিন বেশ কিছু চেক তিনি দিয়েও দিলেন। আর এই যে তার রণকৌশল, সেই রণকৌশলে পরিষ্কার হয়ে যাচ্ছে যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের যে ভোট প্রচার, সেই ভোট প্রচারটা তিনি এই আর্থিক সাহায্যর কথা বলেই কিন্তু শুরু করে দিলেন, টাকা দিয়েই কিন্তু শুরু করে দিলেন। যদিও তিনি বলছেন যে দু তিন মাস পরে ভোট, আমি বলতে পারতাম যে আগে ভোট দিন তারপরে টাকা নিন, কিন্তু আমি সেটা বলছি না। বলছেন না ঠিকই, কিন্তু তার সঙ্গে চেকটা দিচ্ছেন এবং দিয়ে বলছেন আপনাদের সমর্থন আমার উপরে থাকবে তো, আপনাদের আশীর্বাদ আমার উপরে থাকবে তো। অর্থাৎ ভোটের কথাটা মুখে না বললেও তিনি কি বোঝাতে চাইছেন, কেন এই আর্থিক সাহায্য আচমকায় লোকসভা ভোটের ঠিক আগে আগে দেওয়া হচ্ছে এবং এত টাকা তিনি যেভাবে দেওয়ার প্রতিশ্রুতি রাখলেন, সেটাতে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে যে তিনি কি চাইছেন। তবে এইখানে অনেকেই প্রশ্ন তুলছেন যে রাজ্য সরকার যদি টাকাটা না দিয়ে থাকে তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই টাকাটা পাচ্ছেন কি করে? এই টাকাটা আসছে কোত্থেকে? তৃণমূলের পার্টি ফান্ড থেকে নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিজের পকেট থেকে? যদিও এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন যে এই টাকাটা তিনি একা জোগাড় করেননি, স্বেচ্ছাসেবকের কাছ থেকে নাকি টাকাটা তিনি নিয়েছেন, সাহায্য পেয়েছেন।
অনেকে ভাবছে একবার তো অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্ধক্য ভাতা দিল, পরের মাসে পাবো তো। ছিয়াত্তর হাজার একশো কুড়ি জন যারা আজকে বার্ধক্য ভাতা পাচ্ছেন, এই ষোলো হাজার তিনশো আশি জন প্রতিনিধি আমাদের সাথে সহযোগিতা করেছে বলে আজকে আমরা এই স্বপ্নের প্রকল্প শ্রদ্ধার্ঘ্যকে বাস্তবায়িত করতে পেরেছি।
কিন্তু তারপরেও বিরোধীদের যেটা প্রশ্ন যে সত্যি সত্যিই স্বেচ্ছাসেবকরা এই টাকাটা দিচ্ছেন নাকি যেসব টাকা এখন ধরাধরি চলছে, ইডি সিবিআই খুঁজে বের করছে, সেই সব টাকারই কিছু অংশ এই ভোটের আগে লোকসভা ভোটে ডায়মন্ড হারবারের মতো কেন্দ্রকে নিজের দখলে রাখতে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই টাকাটা ছড়াচ্ছেন, কোনটা? এমনই কটাক্ষ করে কিন্তু বিরোধীরা আক্রমণ করা শুরু করে দিয়েছেন। তবে এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় ওই যে বললাম ইডি সিবিআই নিয়ে কিন্তু কোনো ঘাটাঘাটি করেননি। ইডি যেভাবে এই সন্দেশখালির ঘটনায় মাথা ফেটে মার খেল, সেই প্রসঙ্গ কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তোলেননি। এবং শুধু তাই নয়, ইডি সিবিআই নিয়ে যে ক্ষোভটা তিনি প্রত্যেকটা ভাষণের প্রত্যেকটা বক্তব্যে উগড়ে দেন, সেটাও কিন্তু এদিন দেখা গেল না। অর্থাৎ মোদ্দা কথায় অভিষেক বন্দ্যোপাধ্যায় এদিন ইডি সিবিআইয়ের ধারে কাছেই গেলেন না। আর এই যে ইডি সিবিআইয়ের ধারে কাছে না যাওয়া, সেটা নিয়েই কিন্তু অনেকেই প্রশ্ন তুলছেন যে তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছেন, ভাইপো কি ভয় পেয়েছেন, এমনই কিন্তু প্রশ্ন তুলছেন বিরোধীরা। কেননা অভিষেক বন্দ্যোপাধ্যায় ইডি সিবিআই নিয়ে কথা বলবেন না, এটা ভাবাই যায় না।
আর এদিন যখন তিনি তার লোকসভা ভোটের প্রচার শুরু করে দিলেন তার নিজের ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে, তখন ইডি সিবিআইয়ের এত যে ঘটনার ঘন ঘটা, সেসব অভিষেক বন্দ্যোপাধ্যায় একবারও উচ্চারণ করবেন না, এইটা কিন্তু অনেকেই ভেবে উঠতে পারছেন না। বরং তার বদলে এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় তার দল এবং তার লোকসভা কেন্দ্রের দিকে নজর দিয়েছেন। তার দলে যে আদিনব্য দ্বন্দ্ব, সে নিয়েও কিন্তু তাকে মুখ খুলতে দেখা গেছে এবং সে নিয়ে মুখ খুলতে গিয়ে তিনি যেটা বলেছেন যে তিনি এইসব বিশ্বাস করেন না, তৃণমূলের মধ্যে কোনো আদিনব্য দ্বন্দ্ব নেই, তৃণমূলে একজনই নেত্রী আর তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় তাকে যেভাবে দায়িত্ব দিয়েছে, যে কাজ দিয়েছে, তিনি সেটা যথাযথ পালন করার চেষ্টা করেছেন। তার যতটা ক্ষমতা রয়েছে সেই ক্ষমতা দিয়ে তিনি দায়িত্ব পালনের চেষ্টা করেছেন, এর বেশি কিছু নয়। আর এখানেই যেটা প্রশ্ন উঠছে যে তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের আনুগত্য শেষ পর্যন্ত মেনে নিলেন? মমতা বন্দ্যোপাধ্যায় তাকে যে জায়গায় ব্যবহার করবে, যে কাজে লাগাতে চাইবে, সেটাই কি তাহলে শেষ পর্যন্ত তৃণমূলের সিদ্ধান্ত হয়েছে? এমনও কিন্তু নানা প্রশ্ন উঠছে। বন্ধুরা, এদিন এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে ইডি সিবিআইয়ের কথা না উঠে আসা, ইডি সিবিআইয়ের প্রসঙ্গ না ছুঁয়ে যাওয়া, এ নিয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।